তা জামাত ইসলামের কর্মীদের ১ নম্বর গুণ হচ্ছে তার ওহিভিত্তিক জ্ঞান অর্জন করা। জামাত ইসলামীর কর্মীদের ১ নম্বর কাজ হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা। আজকে আমরা আপনাদেরকে একটি কর্মী সমাবেশের জন্য এখানে আসলে আহ্বান জানানো হয়েছে। আমরা আমাদের একটা ধারাবাহিক আজকে সর্বশেষ এই ৮টা পৌরসভা নিয়ে ৮টা ইউনিয়নই আমাদের কর্মী সমাবেশ হয়ে গেছে। আজকে হচ্ছে সর্বশেষ। আমরা গত ৩১ তারিখের মধ্যে সকলটা সেরে ফেলেছি। আবদুল্লাহ ভাই অসুস্থ থাকার কারণে আমাদের এটা একটু লেট হয়েছে, এটারও ডেট ছিল গত মাসের মধ্যে। তো আমরা এখানে অবশ্য সকল কর্মী ভাইদেরকে আহ্বান জানানো হয়নি, কর্মীদেরকে আহ্বান জানানো হয়েছে। আমরা আমাদের সর্বস্তরের লোকদেরকে এখানে আসলে আহ্বান জানাইনি এবং অল্প পরিসরেই মূলত এই কর্মী সমাবেশটা আয়োজন করা হয়েছে। আমরা আমাদের এই সদর ইউনিয়নে যদি আমরা আরও দাওয়াতি কাজ করতাম তাহলে এখানে আরও লোক উপস্থিত হতো ইনশাআল্লাহ, তাই না? আমার বিশ্বাস আছে যে এখানে আসলে আরও বড় পরিসরে সমাবেশ করা যেত। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি একটি কথা, জামাত ইসলামী কর্মী, আপনারা এখানে কর্মী, জামাত ইসলামের কর্মী হচ্ছে কোরআনের কর্মী। জামাত ইসলামের কর্মী হচ্ছে কোরআনের কর্মী। আমি যত বড়ই যা কিছু হয় না কেন, আমার মধ্যে যদি ওহিভিত্তিক জ্ঞান না থাকে, কোরআন হাদিসের ইলম না থাকে, তাহলে আমি আসলে নাজাত পাবো না। কোরআনের প্রথম বাণী হচ্ছে জ্ঞান অর্জন করা। আল্লাহ তাআলা প্রথম নামাজের আগে এই জ্ঞান অর্জন করাটাকে ফরজ করে দিয়েছেন। তাহলে জামাত ইসলামের একজন কর্মীকে সর্বপ্রথম যেটা জানতে হবে সেটা হচ্ছে কোরআন এবং হাদিসের ইলম অর্জন করতে হবে। আমরা যারা এখানে অনেকেই কোরআন পড়তে পারি না, অনেক ভাইরা হয়তো আমরা কোরআন পড়তে, আমিও কোরআন পড়তে পারতাম না, এখনো ভালো করে কোরআন পড়তে পারি না, কিন্তু জামাত ইসলামীর দাওয়াতে সাড়া দিয়ে তাদের বৈঠকে আসতে আসতে আপনারা যারা এখানে নিজেরা মনে করেন যে আমি কর্মী, আমার কোনো দায়িত্ব নাই, না, জামাত ইসলামী এমন একটি সংগঠন যে আপনি এখন এই জামাত ইসলামীর সহযোগী হয়েছেন, আপনি এখানে আমির হয়ে যেতে পারেন। কথাটা বুঝে আসছে কিনা? যে আপনারা যে যোগ্যতা দিয়ে আগাই আসবেন তিনি এই সংগঠনের নেতৃত্ব দিবেন। কারণ এখানে এমন কোনো নেতৃত্ব নাই যে ওই বাবা মারা গেলে ছেলে এসে আমির হবে, এইরকম কোনো সিস্টেম জামাত ইসলামের মধ্যে নাই। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই সংগঠনের মধ্যে কত সুন্দর সিস্টেম রয়েছে, কেউ দায়িত্ব নেওয়ার জন্য আগাই আসে না যে আমি আমির হব, আমি সভাপতি হব, আমি সেক্রেটারি হব, এটা দায়িত্বকে চাপিয়ে দেওয়া হয়। আপনারা দেখছেন আমিরে জামাতের সময় শপথ হয়েছে, আমাদের জেলা আমিরদের শপথ, আমাদের শপথের সময় দায়িত্ব নেওয়ার জন্য কান্নায় ভেঙে পড়ে যে এই দায়িত্ব কেউ আসলে নিতে চায় না, এই জিম্মাদারি কেউ নিতে চায় না, এমন একটি সংগঠন। তাই আমি বলবো যে কর্মীদের ১ নম্বর গুণ হচ্ছে জ্ঞান অর্জন করা।